If you see this video, we have been intercepted and kidnapped in international waters by the Israeli occupational forces or forces.
আমি দেশে বেঁচে ফিরব কিনা জানি না। ম্যাডলিন জাহাজ থেকে ভিডিওতে কী বার্তা দিলেন গ্রেটা থুনবার্গ? আমার নাম গ্রেটা থুনবার্গ। আমি সুইডেন থেকে এসেছি। গাজায় অভিমুখী ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন থেকে রেকর্ড করা এক ভিডিওতে এমন কথা বলতে শোনা যায় গ্রেটা থুনবার্গ। এই ভিডিওতে গ্রেটা আরও বলেছে, আন্তর্জাতিক জলসীমায় আমাদের আটকে রাখা হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী কিংবা ইসরায়েলকে সমর্থন জোগানো বাহিনী আমাদের অপহরণ করেছে। আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি পরিচালিত গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনে রয়েছে সুইডেনের পরিবেশ বিষয়ক আন্দোলনকর্মী Greta Thunberg. Coalition. Ahmed Rizvi, news Bangla 9, Dhaka.